আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আইলাম, আলুর চপ। তো মসমসা আলুর চপ রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করবো। আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আপনারা ইফতারের লাগিও এই রেসিপি বানিয়ে নিতে পারবা। আর যদি আমার এই রেসিপিটা আপনারা কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর এখন আমি আমার রেসিপির দিকে যাইলাম কি আমি কীরকম এই রেসিপিটা বানাই আলুর চপর, তো আপনারা আমার সাথে থাকুকা, ফুল ওয়াচ করুকা, তো বুঝতে পারবা আমি কীরকম এই রেসিপিটা বানাই। তো পয়লা কেন আমি আলু নিলাম, আমি তিনটা আলুরে বয়েল করিয়া মাছ করিয়া নিছি, ভালো করে মাছ করছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম, তা রেডিমেড দিছি আমি, আপনারা চাইলে নিজে বানাইও দিতে পারবা। আর তিনটা শুকনা মরিচ এটা ভাজা আমি দিলাম। আর এখানেও আমি লবণ নিছি, স্বাদ মতো লবণ দিলাম, আর ধনিয়া পাতা দিলাম, ধনিয়া পাতা দিলাম। আর ওখানে আমি তিনটা মরিচরে কিছু পাইঙ্গা নিলাম। এখন মরিচটা ভাঙ্গা হয়ে গেছে। এখন আমি আলু খানার তোরে সপ্তাহের সাথে একলগে আমি মিক্স করে নিলাম। যখন আমার এগুলা মাখা নিয়ে গেছে, তো আমি এখন আলুর চপর শেপ দিয়া দিলাম, আলুর চপর শেপ বানাইলাম। তো ওরকম আমি বানাই নিব।
হাত দিয়ে ওরকম একটা চাপ দিয়া তখন আমার আরেকটা হয়ে গেল। ওরকম করে আমি সবগুলা বানাইলিম। সবগুলা বানানি গেল। দেখো সবগুলা বানাই নিলাম। এখন আমি কেন নিলাম এক কাপ বেসন। তো বেসনটা আমার সামনে নিয়ে গেছে। তা আমি এখন এটার মাঝে ওয়ান টিস্পুন মরিচের পাউডার দিলাম, হাফ টিস্পুন হলদি পাউডার দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। আর ওখানে এই মিশ্রণটারে সবটান্তরে আমি ভালো করে মিক্স হয়ে নিলাম। আর ওখানে আমি তুলা তুলা করে পানি দিয়া আমি একটা ব্যাটার বানাই নিব। তো আমি কেন আরো পানি দিলাম। তো আমার আর একটু পানি লাগবো। আর বেসনটারে ভালো করে মিক্স করে নিবা। ভালো করে মিক্স করে নিলে কোটিংটা সুন্দর হইব। এখন দেখো আমার মিশ্রণটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন চামচের সাইডে কত সুন্দর লাগছে। ওরকম হইলেই আপনারা তো দেখতেই নেরা কিরকম হয়েছে। ওরকম হইলেই বুঝবা আপনারা পারফেক্ট হয়ে গেছে।
তখন রেডি হয়ে গেল আমার কোটিংটা। তখন আমি তেল দিলাম, আমি বেশ করে তেল দিলাম। তেলটা গরম হয়ে যাক। তখন তেল গরম হয়ে গেছে। আর ওই যে আমি এখন বেসনের মাঝে দিয়া আমি তখন তেলের মাঝে দিলাইমু। এখন তেলের মাঝে দিলাইলাম সবগুলা, কিছু ফ্রাই হোক। আর চুলার আগুনটা আপনারা মিডিয়াম টু লো হিটের মাঝে রাখিয়ে বাজবা, তে মচমচা কইরা বাজা হইব। আর যদি হাই হিটে বাজিয়ে নেন তো জ্বলি যাইতেও পারে। তো এক সাইড বাজা হোক, তখন এক সাইড একরকম বাজা হয়েছে, তো আমি কিছু উল্টাইয়া দিলাম। আর যে সময় ব্রাউন হইরা বাজা হয়ে যাইব তো আমি এগুলারে তুলি লাইমু। তখন আমি উল্টাইয়া দিলাইলাম, আরো বাজা হোক তারপরে তুলমু। এখন দেখো ভিউয়ার্স, আমার এগুলা বাজা হয়ে গেছে। আমি এখন তেলটা কি তুলি লাগাম। আমি ওরকম কালার চাইছি, তো যে কয়টা বানাইছিলাম আমি সবগুলো ওই বাজিয়ে নিলাম কি। তো রেস্ট দ্বিগুণ রয়েছিল ওগুন তোরও আমি এখন সেম ভাবে বিরান করে নিলাম। তো দেখো কা ভিউয়ার্স, আমার আলুর চপটা রেডি হয়ে গেছে। অনেক মজার একটা রেসিপি দেখো কা ইয়ামি। তো আপনারা চাইলে ইফতারও লাগিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারবা। তো আমার রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর আজকে ওখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।